আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি এই বিষয়টির তোমাদের বন্ধু খাতায় কি কি কাজ করতে হবে সেই সকল কিছু দেখে নিব। আর এক এক স্কুলে এক একভাবে বন্ধু খাতা তৈরি করতে বলে, তাই তোমরা অবশ্যই স্কুল থেকে শিওর হয়ে নিবে যে বন্ধু খাতার কাজগুলো তোমরা কিভাবে টিচারের কাছে জমা দিবে। আর পরীক্ষাটা আমি কিন্তু অবশ্যই বন্ধু খাতা নিয়ে যেতে হবে, আর বন্ধু খাতার সকল কাজ কিন্তু পূরণ করে তারপরে নিয়ে যেতে হবে। তো চলো আমরা প্রথমে দেখি অধ্যায় দুয়ে কি রয়েছে। অধ্যায় দুয়ে রয়েছে যে আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা তৈরি করো। তোমাদের এলাকার আশেপাশে রয়েছে বা তোমার দেশের কথা চিন্তা করো, বাংলাদেশের লোকশিল্পের মধ্যে কি কি রয়েছে তার একটা তালিকা তৈরি করবে। তো এর উত্তরটা হচ্ছে শীতল পাটি, নকশি কাঁথা, রঙিন শিকা বা শিকে, শাড়ি দিয়ে তৈরি চাদোয়া, রিকশার পেইন্টিং, কাঁসার গ্লাসে নকশা করা নাম ও কারুকার্য, পিঠার মধ্যে হাতে করা নানা নকশা এবং ধান কাটার গান ইত্যাদি। এরপরে তোমরা চাইলে কাগজ কেটে ঝালর তৈরি করে নিয়ে যেতে পারো, এটা টিচার নির্দেশ দিয়ে দিবে তোমাদেরকে। এরপর রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে জানার চেষ্টা করবে। তোমাদের বইয়ের মধ্যেই কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিন নিয়ে একটা অনুচ্ছেদের মতন রয়েছে, তোমরা এইখান থেকে চাইলে ভালো করে পড়তে পারো। কোনো কোনো স্কুলে বলা হয় যে এরকম টাইপের যে জীবন কাহিনী রয়েছে এগুলো তোমরা বন্ধু খাতায় সুন্দর করে ছবি টবি আটকে তারপরে হচ্ছে প্রেজেন্ট করবে। আবার কোনো স্কুলে বলা হয় যে তোমাদের বন্ধু খাতায় এটা লিখতে হবে না, তোমরা এটা সম্পর্কে জানবে, এখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন করা হবে। তো তোমরা অবশ্যই স্কুলের টিচারের থেকে শিওর হয়ে নিবে তোমাদের বন্ধু খাতায় এই সকল জীবন কাহিনীগুলো লিখতে হবে কি হবে না। তো এখানে জয়নুল আবেদিন নিয়ে যা লেখা আছে এটা পড়লেই আশা করছি তোমরা পারবে। এরপর রয়েছে রেখাবৃত্তিক ও আকৃতিবৃত্তিক নকশা করা। তোমাদের বইয়ের মধ্যে কিন্তু এই টাইপের অনেকগুলো নকশাই দেয়া রয়েছে, তো তোমরা এখান থেকে দেখে সুন্দর করে করে ফেলবে নকশাগুলো। এরপর বলা রয়েছে কাগজ বা মাটি দিয়ে পুনরাবৃত্তিমূলক নকশা তৈরি করো। তো এই কাজগুলো টিচাররাই বলে দিবে যে তোমাদের এগুলো কবে জমা দিতে হবে বা এগুলো খাতায় করে নিয়ে যেতে হবে কিনা। এরপর চলো আমরা অধ্যায় তিনে চলে যাই। অধ্যায় তিনে রয়েছে বাংলা বিভিন্ন ফন্টে মায়ের মুখের মধুর ভাষা এই লেখার পোস্টার বানাতে হবে। বাংলা বিভিন্ন ফন্ট রয়েছে আর বিভিন্ন ফন্টে লেখার স্টাইলগুলো বিভিন্ন হয়ে থাকে। তোমাদের অধ্যায় তিনের শুরুতেই দেখবে এরকমভাবে লেখা রয়েছে। আচ্ছা দেখো, এই যে মায়ের মুখের মধুর ভাষা এটা যে লেখা রয়েছে এইটা একটা ফন্টে লেখা। ঠিক একইভাবে তোমাদের বইয়ের মধ্যে আরও অনেকগুলো ফন্টে লেখা রয়েছে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে প্রায় সাত আট ধরনের ফন্ট লেখা রয়েছে যে এক একটা ফন্টে লেখার স্টাইলটা কেমন হয়। তো এইরকমভাবে বিভিন্ন ফন্টে তুমি মায়ের মুখের মধুর ভাষা এই লেখাটিকে বিভিন্ন ফন্টে পোস্টারের মধ্যে লিখতে হবে। এটা নিয়ে একটা পোস্টার তৈরি করতে হবে। এরপর বলা রয়েছে নিজ এলাকার যে কোনো আঞ্চলিক গান গাওয়া। তুমি তোমার নিজস্ব এলাকার যে কোনো একটা আঞ্চলিক গান গাইতে পারো।
এরপর রয়েছে নিজ এলাকার কোনো লোকজ নৃত্য পরিবেশন করা। তোমরা এটা দলগতভাবে করতে পারো, যে কোনো একটা লোকজ নৃত্য পরিবেশন করবে, এগুলো পরীক্ষার দিন হয়। এরপর রয়েছে রমেশ শীল সম্পর্কে জানার চেষ্টা করবে। রমেশ শীল সম্পর্কে তোমাদের বইয়ের মধ্যে সুন্দর করে একটা ব্যাখ্যা দেওয়া রয়েছে। এই যে যদি টিচার বলে বন্ধু খাতায় লিখে নিয়ে যেতে, তাহলে তো বন্ধু খাতায় লিখে নিয়ে যাবে, আর যদি বলা হয় না, তোমরা তাহলে শুধুমাত্র এখান থেকে রিডিংগুলো পড়বে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অবশ্যই এই প্যাসেজটুকু ভালো করে পড়বে। আর এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে যে সে কত সালে জন্মগ্রহণ করেছেন, তার গ্রামের বাড়ি কোথায়, তিনি কি জন্য বিখ্যাত ছিলেন, তার কিছু চিত্রকর্ম বা শিল্পকর্মের নামগুলো লিখো, এই জিনিসগুলো কিন্তু জিজ্ঞেস করতে পারে। এরপর রয়েছে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি কি বুঝি ব্যাখ্যা করো। এটার একটা সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিবে যে আমরা মায়ের মুখের মধুর ভাষা বলতে কি বুঝি, এই ব্যাখ্যাটি কিন্তু এখানেই তোমরা পাবে যে এখানে অ্যাকচুয়ালি কি বুঝিয়েছে, ঠিক আছে? এখান থেকে পড়লে উত্তরটা সুন্দর করে পাবে। এরপরে চলে যাই অধ্যায় চারে। অধ্যায় চারে রয়েছে স্বাধীনতা পোস্টার নিয়ে মতামত প্রেরণ করো। স্বাধীনতা পোস্টার কিন্তু তোমাদের অধ্যায় চারের শুরুতেই রয়েছে। আমরা যদি অধ্যায় চারে চলে যাই, এই যে দেখো এখানে একটা পোস্টার রয়েছে। তো এই পোস্টারগুলো নিয়ে তুমি তোমার মতামত প্রেরণ করতে পারো। স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বন্ধু খাতায় লিখবে। স্বাধীনতা নিয়ে তোমার মতামত কি, তুমি কি জানো, আর হচ্ছে মুক্তিযুদ্ধে কি হয়েছিল, এক কথায় এই সকল কিছুর ব্যাখ্যাটা লিখবে এবং তুমি মুক্তিযুদ্ধ নিয়ে তোমার কি মতামত সেইটাই হচ্ছে বন্ধু খাতায় লিখতে হবে। শিল্পী কামরুল হাসানের শিল্পকর্ম সম্পর্কে জানার চেষ্টা করবে। শিল্পী কামরুল হাসানের ব্যাখ্যাটাও কিন্তু তোমাদের বইয়ের মধ্যে খুব সুন্দর করে দেয়া রয়েছে। এই যে কামরুল হাসানের ব্যাখ্যাটা দেয়া রয়েছে। ঠিক একইভাবে যদি টিচার বলে বন্ধু খাতায় লিখতে তাহলে লিখবে, না হলে সুন্দর করে রিডিং পড়ে যাবে যাতে প্রশ্ন ধরলে ধর বলতে পারো। স্বাধীনতা বলতে যা বোঝো তা ব্যাখ্যা করবে। স্বাধীনতা এই শব্দটি শুনলে তোমার মাথায় প্রথমে কি আসে বা তুমি কি জানো, এটা হচ্ছে টিচারের সামনে সুন্দর করে একটু ব্যাখ্যা করবে, ঠিক আছে? এরপর রয়েছে অধ্যায় পাঁচ। অধ্যায় পাঁচে রয়েছে বৈশাখী উৎসবের জন্য আলপনা তৈরি করো, কাগজ কেটে ঝালর বানাবে, শ্রেণীকক্ষে মেলা বা উৎসবের আয়োজন করা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম সম্পর্কে জানার চেষ্টা করবে। তোমাদের অধ্যায় পাঁচেও কিন্তু রবীন্দ্রনাথের নিয়ে এরকম ব্যাখ্যা রয়েছে, তো তোমরা সেইখান থেকে সুন্দর করে রবীন্দ্রনাথের যে জীবন কাহিনী বা তার কর্মের যে ব্যাখ্যা, এই যে এখান থেকে ভালো করে পড়বে। এটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে। এখান থেকে কিন্তু অনেক ছোট ছোট প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে সে হচ্ছে কত সালে নোবেল পুরস্কার পেয়েছে, কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছে, সে কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং তারপরে যে স্টুডিওর নাম রয়েছে, এই সব কিছু কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আর তোমাদের এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি কিছু সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু লিখে রেখেছি, যার ভিডিও আমি একটু পরে আপলোড করে দিব। সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ সংক্ষিপ্ত প্রশ্নগুলো মৌখিক আকারে জিজ্ঞেস করতে পারে আর না হলে লিখতে দিতে পারে, তাই অবশ্যই ভালো করে জিনিসগুলো পড়তে হবে। তো বন্ধু খাতায় কি কি লিখতে হবে তা তো দেখিয়ে দিলাম, আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিছুক্ষণ পরে দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।